আসসালামু আলাইকুম, Kushtia kitchen and garden কেয়ারে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অশেষ শুভকামনা এবং অনেক অনেক দোয়া। দোয়া করি যাতে আপনারা সুস্থ থাকেন এবং ভালো থাকেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, এটা হচ্ছে ডিম আর ডাল ভুনা। এটা আমাদের এলাকায় বিয়ের অনুষ্ঠান কিংবা অন্যান্য যে কোনো অনুষ্ঠানে কিন্তু এটা দিয়ে থাকে। আর এই ডালটা তৈরি করতে আমি যা যা নিয়েছি তার জন্য নিয়েছি আমি প্রথমে মুগ ডাল। মুগ ডাল দিয়ে এটা রান্না করতে হয় এবং মুগ ডাল দিয়ে রান্না করলে এটা ভালো লাগে। মুগ ডালটাকে আমি প্রথমে একটা কড়াইয়ে আর কি ভেজে নেব। সুন্দর মতো এটাকে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা না থাকে, একটা সুন্দর ফ্লেভার চলে আসে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। পাশে থাকা বেল আইকনের উপর ক্লিক করবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ডালটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে আমি ধুয়ে প্রেশারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। প্রেশারে দুইটা সিটি দিলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। আর রান্নার জন্য মশলা নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া বাটা, জিরা বাটা, আর নিয়েছি গোটা মশলা তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। আর নেব একটু বেরেস্তা বাটা। আমি বেরেস্তাটা ভেজে রেখেছি, এটাকে আমি বেটে নেব। বেটে নিয়ে আমি যখন মশলাটাকে কষাবো সব মশলার সঙ্গে এটাকে দিয়ে দেবো। আরও এর জন্য নিয়েছি আমি কাঁচামরিচ কিছুটা। এই কাঁচামরিচটা দিলে কি হবে, একটা সুন্দর ফ্লেভার আসবে এবং খেতেও বেশ মজা লাগবে। প্রথমে তেল দিয়েছি, তার উপরে আমি হচ্ছে মরিচটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখন আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর দিলাম একটু লবণ, এতে মশলাটা ধরবে না। এরপরে আমি সমস্ত বাটা মশলাগুলো এবং গোটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়লাম, কিছুক্ষণ নাড়ার পর একটু পানি দিচ্ছি। পানি দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দেখাচ্ছি আমি কেমন হবে। এই যে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এমন হয়েছে। এখন এই পর্যায়ে আমি ডালটাকে এর ভিতরে ঢেলে দিচ্ছি আর এর সঙ্গে একটু পানি অ্যাড করে দেবো। ঢেলে এটাকে আমি অনবরত নাড়তে থাকবো যাতে মশলাটা এর সঙ্গে খুব ভালো মতো মিশে যায় এবং নিচে ধরে না যায়। কিছুক্ষণ পরে আমার এই যে ডালটা ফুটে এসেছে। এখন আমি ডিমটাকে সিদ্ধ করে এভাবে একটু ভেজে নিয়েছিলাম তেলের উপরে। তারপর সে ডিমটাকে আমি ডালের ভিতরে ছেড়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন রান্না করে নেব। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে হয়ে এসেছে, কারণ এর ভিতরে কিন্তু হচ্ছে বেশি পানি দেওয়া হয়নি। আমার ডালের যে পানিটা ছিল আর অল্প একটু পানি আমি অ্যাড করছিলাম। আর এটা খুব একটা ঝোল ঝোল হবে না, এই যে এমন হবে, একটু টাইট হবে।
আবার একেবারে টাইটও হবে না, মিডিয়াম থাকবে। এভাবে আপনারা চেষ্টা করবেন। এটা কিন্তু খেয়ে বেশ মজা পায় সবাই, আর বেশ টেস্টি একটি রেসিপি। এমনিতে তো বাসাতেও এটা রান্না করে আপনারা খেতে পারেন, বেশ মজাদার। সবসময় সবজি ভালো না লাগলে এভাবে ডাল রান্না করেও খেতে পারেন ডিম দিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।